নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সুন্দরী মিষ্টি কুমড়ো পিঠা। মেয়েটা ফোনে দেখিল, দেহে তা কচ্ছে কি মা এই পিঠাটা একটু বানাই দেবা, তাই সেই পিঠাটা দেহে আজকে আমি বানাবো। আপনারাও দেখেন বানায় একবারে, আমার তা দেহে খেয়ে খাবেন, বানাইয়ে দেখবেন কত সুন্দর লাগে। আমি একবার বানাই খাইছি, মানে আবার একবার বানাবো, মেয়েটা খাতে চাইছে। সুন্দরী মিষ্টি কুমড়ো পিঠাটা বানানোর জন্য আমার লাগবে চালের গুঁড়ো আর নারকেল আর গুড়। আমি চালটা আগে গুঁড়ো করে নিছি, এবারে নারকেলটা ভাঙবো। এই যে আমি প্রথমে নারকেলটা ভেঙে নেবো। এই যে আমার ছোট মেয়ে নারকেল ভাঙে দেখে ওর আশি পাইছে। এটা এসে পড়ো, এটা এসে পড়ো। এই যে আমি নারকেলটা এবারে কোড়াই নেবো। এই যে আমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে, এবার আমি আটা ছেঁচি মারবো। আমার চুলোটা দাঁড়ায় দেনা হয়ে গেছে, আমি আটাটা মারার জন্য এবারে জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ফুড কালার দিয়ে দেবো। মিষ্টি কুমড়ো পিঠাটা বানানোর জন্য কুমড়োর যে কালারটা আছে ওইটা দিয়ে দেবো। কালারটা দেওয়ার পরে আমি একটু ফুটে দেবো। এই যে আমার জলটা ফুটে উঠেছে, আমি এবারে গুঁড়োটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুঁড়োটা আমি শুকনো শুকনো করে নেব। এই যে আমি সব কিছু নেড়ে চেড়ে সুন্দর একটা ডো বানাই নিছি। ডোটা আমার হয়ে গেছে। এই দেখুন হাতে লাগতেছে না ডোটা। এবার আমার ডোটা পারফেক্ট হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এই যে আমি এই পাত্রে ডোটা নামাই নেব। এই যে আমি ডোটা ভালো করে মুথে নেব। ডোটা ঢাকনা দেওয়া থাক, আমি এবার নারকেলটা ছেঁচি মেরে নেব। আমি মিষ্টি কুমড়ো পিঠাটা বানানোর জন্য নারকেল আর গুড় ছেঁচি মেরে নেব। প্রথমে নারকেলটা দিয়ে দিলাম, এবার গুড়টা দিয়ে দেবো। নারকেল আর গুড়টা দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি নেড়ে ছেড়ে একটা এটা ছেঁচি মেরে নেবো। নারকেল আর গুড়টা এরকম নেড়ে ছেড়ে ছেঁচি মেরে নিতে হবে।
বন্ধুরা, আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার নারকেলটা চেঁচি মারা হয়ে গেছে, এবারে নামায় নেব। এই যে আমার ডোটা ভালো করে মুথে নিয়ে নিছি। ভালো করে মুথে নিলে কুমড়ো পিঠেটা ভালো সফট হয়। এই দেন আমি না হয়ে গেছে, এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে লেচিগুলো সব আমি কেটে রাখবো। এবার এই দেখুন আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে লেচিগুলো আমি গোল গোল করে নেব। এরকম গোল করে লেচি গোল করে এরকম মাঝখানে একটা গর্ত করে এবারে নারকেলের পুরটা দিয়ে দেবো। এই যে আমার নারকেলের পুরটা দেওয়া হয়ে গেছে, এবারে কুমড়োর মুখটা মেরে দেবো, দিয়ে আবারও গোল করে নেব। এবার গোল করে নিয়ে মাঝখানেরটা এরকম ছিদ্র করে একটা চামচ দিয়ে এরকম দাগ দাগ করে দেবো। দাগগুলো একটু গর্ত করে দিয়ে দেবেন, যাতে সিদ্ধ করলে দাগগুলো এরকম গর্ত হয়ে থাকে। এই দেখেন কুমড়োটা আমার বানানো হয়ে গেছে। এবার একটা বোটার জন্য একটা লং দিয়ে দেবো। এই যে, এই দেখেন কি সুন্দর হয়েছে। এবার আমি আপনাদের আরেকটা বানায় দেখাবো। এরকম করে ভিতরে একটু জায়গা করে নারকেলের পুরটা দিয়ে দেবো। এই যে নারকেলের পুরটা দিয়ে এরকম করে আবারও গোল করে নেব। এবার হাত দিয়ে এই জায়গাটা গর্ত করে চারিপাশটা এরকম সমান করে নিয়ে একটা চামচ দিয়ে চারিপাশে এরকম দাগ করে নেব, লং বসাই দেবো। এই এই যে এই দেন কুমড়োগুলো কি সুন্দর আইছে। কুমড়োগুলো এক গাছের না, বিভিন্ন গাছের তো, তাই বিভিন্ন রকম আইছে। এবারে আমি কুমড়োগুলো সিদ্ধ করতে দেবো। এবারে আমি রাইস কুকারে আমি আগের থেকে জল গরম করতে দিয়েছি, রাইস কুকারে পাতিলে ফেলায় আমি কুমড়োগুলো সিদ্ধ করতে দেবো। এই যে আমার পাতিলে সব কুমড়োগুলো দেনা হয়ে গেছে, এবারে আমি সিদ্ধ করতে নিয়ে যাব। আগের থেকে রাইস কুকারে জলটা গরম করতে দিছি, জলটা ফুটে উঠেছে। আমি এবারে কুমড়োগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্যে। এবার আমি ঢাকনা দিয়ে কুমড়োগুলো রেখে দেবো। পনেরো বিশ মিনিট কুমড়োগুলো সিদ্ধ হতে লাগবে। বিশ মিনিট পর আবার ফিরে আসলাম, দেখি কুমড়োগুলো সিদ্ধ হয়েছে কি না। এই দেখেন কুমড়োগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কুমড়োগুলো নামাই নেব। বন্ধুরা কি সুন্দর কুমড়োগুলো আছে, দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। কুমড়োগুলো দেখেছেন বন্ধু? এই দেখেন কি সুন্দর নরম আর সফট। কুমড়োগুলো আমি একটা পাত্রে নামাই নেব। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও এরকম সুন্দর হবে। একসাথে দুটো তিনটে খাওয়া যায়। আপনারা অবশ্যই বাড়িতে বানায় এই কুমড়োগুলো খেয়ে দেখবেন, এমনি অসাধারণ খাতিও।